স্বাগতম আপনাকে। সব রকমের আপডেট এবং latest news পেতে অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। প্রশিক্ষণের নামে খেলোয়াড়কে ধর্ষণ করল কোচ। এবার ভারতের রাজধানী শহর দিল্লিতে জাতীয় স্তরের কাবাডি খেলোয়াড়কে ধর্ষণের অভিযোগ উঠেছে এক কোচের বিরুদ্ধে। গত 9 জুলাই জুনিয়র খেলোয়াড়কে ধর্ষণের অভিযোগ কোচ নরেশ দাহিয়াকে গ্রেপ্তার করেছে দিল্লি পুলিশ। জানা গেছে, দিল্লির ছত্রসাল স্টেডিয়ামে অনুশীলন করছিল নাবালিকা কাবাডি খেলোয়াড়। পুলিশকে সে জানায়, অনুশীলনের সময় আচমকাই কোচ নরেশ দাহিয়া তার দিকে এগিয়ে আসেন, তাকে নিজের গাড়িতে বসতে জোর করেন, বলেন গাড়িতে যেতে যেতে তাকে ডায়েটিংয়ের কিছু টিপস দেবেন। গুরুর কথা ফেলতে পারেননি শিষ্যা। গাড়িতে উঠে বসে, কিন্তু কোচের মনে তখন কি চলছিল তা ঘুণাক্ষরেও টের পায়নি সে। গাড়ি কিছু দূর চলার পরই নাবালিকার কাঁধে সজোরে ঘুষি মারেন নরেশ। সঙ্গে সঙ্গে অচেতন হয়ে পড়ে তরুণী। জ্ঞান ফিরতে তরুণী দেখে একটি ফ্ল্যাটের ঘরে শুয়ে আছে সে। আর তারপর সেখানেই তাকে একাধিকবার ধর্ষণ করে কোচ। পুলিশের কাছে দেওয়া বয়ানে এমনটাই জানিয়েছে জুনিয়র খেলোয়াড়। পরের দিন তরুণীকে রাস্তায় ফেলে চলে যান কোচ। এমনকি ধর্ষণের ঘটনা কাউকে জানালে তাকে খুনের হুমকিও দেন অভিযুক্ত কোচ। মেডিকেল পরীক্ষায় ধর্ষণ প্রমাণিত হয়েছে। চিকিৎসকরা জানিয়েছেন, এখনও ট্রমার মধ্যে রয়েছে সে। ভারতীয় দণ্ডবিধির 376 নম্বর ধারায় তার বিরুদ্ধে অভিযোগ দায়ের করা হয়েছে। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আরও আপডেট পেতে অবশ্যই অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করুন।